Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে করছি তোমরা বুঝতেই পারছো। তো এখন বাজে সকাল আটটা, আর তোমাদের সাথে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে হোম ট্যুরের সেকেন্ড, মানে পার্ট বলবো না, ভিডিওটা তোমরা রিকোয়েস্ট করেছিলে, এটা একটা রিকোয়েস্ট ভিডিও। তো আমি তোমাদের সাথে হোম ট্যুরটা করছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, যেটা আগে অপোজিটে ছিল, আর ওই দিকটা হচ্ছে পুরো পাঁচিল দিয়ে ঘেরা। তো এটা বাইরের ফ্রন্ট, আর এবার তোমাদেরকে ভেতরে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর ভিডিওটার কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে তো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো এবার ঢোকানো। তো এইখানে গেটের পাশেই একটা, এখানে গেটের পাশে সুপারি গাছ লাগানো আছে, যেটা কয়েকদিন আগেই লাগিয়েছি। আর এই সাইডে যেহেতু কারেন্টের পোল আছে, তো কিছুটা পজিশন ছেড়ে দিয়ে এখানে ছোট্ট একটা জায়গা রাখা হয়েছে, যেখানে আমাদের সাইকেল রাখা হয়, তিনজনের তিনটে সাইকেল। তো চলো গেটটা বন্ধ করি, তারপরে তোমাদেরকে ভিতরের দিকটা দেখাচ্ছি। আর চারদিকটাই পুরোটা পাঁচিল দিয়ে ঘেরা, তোমরা আগেও দেখেছো, এখনো তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। এইটা হচ্ছে আমাদের কিচেনের জানলা, যেটা সবসময় ঢাকা দিয়ে রাখি, কারণ হাওয়া ধুলোবালির জন্য রান্না করতে অসুবিধা হয়, এনি টাইম ঢাকাই থাকে। আর এইদিকে সোজা চলে আসলে পরে একটা কলতলা আছে, যেখানে আমি জলের সব কাজকর্ম করি। এখান থেকেই জল আমাদের বাথরুমেও নেওয়া হয় পাইপে করে। আর বাকি এই দিকটা পুরোটাই এখন ফাঁকা আছে, এখানে ঘর দুয়ার কিছু করা হয়নি। আর এই সাইডটাও ফাঁকা আছে। তো এই এই ঘরটা কি কারণে করা হয়েছিল তোমরা অনেকেই জানো, যে আমি আগে একটা ছাগল পুষতাম, তো এই জন্য ঘরটা করা হয়েছিল। কিন্তু এখন যেহেতু ছাগলটা নেই, তো সেই কারণে কিছু জিনিসপত্র এখানে স্টোর করা হয়। তো এই পজিশনটা পুরোটাই ফাঁকা, ইট বালি কিছু কিছু করে তুলে রাখা রয়েছে। আর এইবার হচ্ছে আমাদের থাকার ঘর। তো একটু দূর থেকে শুভ দেখিয়ে দেয়। তো এটা হচ্ছে আমাদের থাকার ঘর, যেটার মধ্যে আমরা এখন মিনিমাম তিন বছরের উপর রয়েছি, চার বছর স্টার্ট হলো। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই ঢোকার পরে একটা ছোটখাটো বারান্দা আছে, তো বারান্দাটার মধ্যেই আমাদের কিচেন। তো এই যে এটা হচ্ছে কিচেন। তো এই সাইডটায় কিচেনের প্রত্যেকটা যাবতীয় জিনিস রাখা আছে। এখানে আমার গ্যাস ওভেন, নিচে সিলিন্ডার, এখানে জুতোর র্যাক, ছোট একটা টেবিল আছে, খাবার দাবার বানানোর পরে টেবিলের মধ্যে রাখি। এটা শুভর আর পুচকুসোনার পড়ার বইপত্র থাকে তার টেবিল। এখানে থালা বাসন টুকটাক যা আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো যেমনটা পেরেছি কিচেনটাকে সাজিয়ে রেখেছি। এই লাইটটা বিশেষ করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য এখন জ্বালানো হলো, কারণ আলোটা একটু কম আসছে এখন যেহেতু সকালের টাইম। তো এই হচ্ছে কিচেনের পজিশন তোমাদেরকে সবটাই দেখালাম। আর এই গেটের পিছনে মিটার বক্স বগেরা আছে, যেটা নর্মালি সবারই থাকে বাড়িতে কারেন্টের জন্য। তো এবার এই সাইডটাই হচ্ছে ঘরে ঢুকতেই আর ডান দিকে কিচেন আর বাঁ দিকে হচ্ছে টয়লেট বাথরুম, একসাথেই আছে টয়লেট বাথরুম, আলাদা করে নয়। আর তারপরে সোজাতেই আমাদের ঘর। তো এটা হচ্ছে ঘরে এন্ট্রি করার জায়গা, মানে সোজা বাইরের দিকে ডাইরেক্ট ঘরেই আসা যায়। আর এবার আসো তোমরা ঘরে, তোমাদেরকে দেখাই। তো এই দিকটাতে একটা আলনা রাখা আছে, যেটা আমাদের জামা কাপড় রাখতে হয়। আর এটা হচ্ছে আলমারি, যেটা বাবা মা বিয়ের সময় দিয়েছিল, বা সেটাকে আমরা একটু ডেকোরেশন করেছি ওয়ালপেপার দিয়ে। আর এটা হচ্ছে ফ্রিজ আমাদের, এখানে সব কানেকশন করা আছে ওয়াইফাই, তারপরে টিভিরও কানেকশন আছে, বাট টিভিটা খারাপ হয়ে যাওয়ার কারণে এখন টিভি ঘরে নেই। আর এটা হচ্ছে টেবিল, যেখানে যাবতীয় মোবাইল টোবাইল চার্জার যা কিছু সম্ভব আমরা রেখে দিই, যেহেতু ছোট ঘর যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এর মধ্যে বাকি জিনিসপত্র, মুদিখানা দোকানে জিনিসপত্র থাকে টেবিলে সবসময়। আর এই সাইডটাই হচ্ছে আমাদের বেড। আর এইগুলো হচ্ছে পুচকুসোনা শুভর ড্রয়িং করা, ওরা আর্ট করে ড্রয়িং করে, তো সেগুলো করার পরে এরকম দেয়ালে লাগিয়ে রাখি, দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে বেড। তো আমার বিয়ের সময় বাবা মা বেড আর আলমারি এই দুটোই দিয়েছিল, যেটা এখনো পর্যন্ত আমার কাছে আছে। আর এই দুটোর সাথে সাথে কিছু জিনিসপত্র কেনাকাটি হয়েছে, তোমরা আমার পুরোনো ব্লগ গুলো দেখলে অবশ্যই জানতে পারবে, সব জিনিসই কেনাকাটি করতে হয়েছে। আর এখনো যেহেতু ঠান্ডা কমেনি, ঠান্ডা আছে, তো ওই কারণে এখনো ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব রয়েছে। আর এই যে আমার ঠাকুরের সিংহাসন, এদিকে নিয়ে আসুন। তো এই যে ঠাকুরের সিংহাসন, কি কি ঠাকুর আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অলরেডি পুজো হয়ে গেছে সকালে। তো ইনি হচ্ছেন আমাদের গুরুদেব লক্ষ্মীনারায়ণ ঠাকুর, গণপতি বাপ্পা, শিব ঠাকুর। আর এখানে একটা কাছুয়া আছে, যেটা বাটির মধ্যে সবসময় থাকে। আমি জল ঢালি, শিব ঠাকুরকে যেরকম জল ঢালি ওখানেও জল ঢালি। এখানে কালী মায়ের একটা ছোট্ট ফটো আছে। আর বাকি এই যে ক্যালেন্ডার, গণপতি বাপ্পার একটা ছোট ফটো আছে। আর এইখানে কিছু পুজোর জিনিস আছে, যেগুলো তোমরা নেক্সট ভিডিওতে, মানে এই ভিডিওটা যাওয়ার পরে পরের দিন তোমরা একটা ভিডিও পাবে, তো তার মধ্যেই জানতে পারবে। তো এই হচ্ছে আমাদের ঘরে আর বাইরের পজিশন তোমাদেরকে দেখালাম। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো, মানে এটা একটা রিকোয়েস্টেড ভিডিও যেহেতু, তো আমি প্রথমে অলরেডি তোমাদেরকে দিয়েছি হোম ট্যুর, তোমরা আবার দেখতে চাইছিলে, তো আমি অলরেডি তোমাদের সবার সাথে হোম ট্যুর ভিডিওটা শেয়ার করেছিলাম, বাট এটা যেহেতু রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো হোম ট্যুরটাকে আবার দ্বিতীয়বার আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে পরে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাতে আমার অনেক অনেক হেল্প হবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো আজকের এই হোম ট্যুর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.